চলো আমার পুজো হয়ে গেছে। এই যে শসা কেটে নিয়েছি, আলু সেদ্ধ, মুড়ি নিয়ে নিয়েছি, আর বাবু শসা কুচি দিয়ে খাচ্ছে, তেল শসা কুচি নিয়েছে, আর কিছু নেয়নি। এই দেখো কোথা বসে বসে খাচ্ছে, দেখতে পাচ্ছ? আর একটু জল নেব। আমি কিন্তু এখনও কেচেছি এক বালতি, কিন্তু মেলা হয়নি। এই দেখো খেয়ে নি, তারপরে একেবারে যাব মেলতে। আজও কিন্তু রোদ ওঠেনি, এই যে একদম মেঘলা হয়ে রয়েছে। বাজছে হলো দশটা পুরো, দু মিনিট বাকি আছে। চলো খেয়ে নিয়েছি এই যে। আর এই দেখো চললাম মেলতে, মেলে দিয়ে আসি, এসে ভাতে চাল দেবো, ভাতও বসিয়ে দিয়েছি। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এবার আমি চাল দিয়ে দেবো। এদিকে দেখো আমি আলুও কেটে নিয়েছি মেয়েটার, আমি যতক্ষণে পুজো করছিলাম আজকে ঘরে রয়েছে। এই যে ঝিরি ঝিরি করে আলু কেটেছে, এগুলো ভাজা হবে পোস্ত দিয়ে, এগুলো ভাজা করব আর এগুলো পোস্ত করব। তার আগে চলো ডালটা বসিয়ে দিই, ডালও এখনো বসানো হয়নি। চলো এদিকে আলু ভাজা বসিয়ে দেবো। এবার দিয়ে দিলাম লঙ্কা ফোড়ন দিয়েছি। ওই ডিব্বাটা তো খেয়ে গেল কয়েল। পোস্ত ছড়িয়ে নামিয়ে নেব।
সেদ্ধ হতে দিয়ে দিলাম, একদম কষিয়ে চাপিয়ে দিলাম আমি পোস্ত। এবার চলো শিল নোড়াতে আমি তিনটে দিয়েছি পাকা লঙ্কা কালারের জন্য, আর পোস্ত বেটে নেবো। ভাতের ফ্যানও ঝরে গেছে। আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, রোদ দেওয়া তো দূরে জায়গা, মানে দেখতে পাচ্ছ কি হবে কে জানে। আজকে হোমের বার, আজকে বারের ভাত, তার জন্য একদম নিরামিষ সম্পূর্ণ। হোমের উপোস করে তোমাদের দাদা ভাই, তার জন্য বার। এই দেখো এখানে সব আমি রেখে দিলাম, এখানে পোস্তটা, আর এখানে রয়েছে এই যে পোস্ত দিয়ে আলু ভাজাটা আর আহিরের ডাল। আর কিছুই করিনি আজকে। আর এর মধ্যে একটু মতো পোস্ত বাটা রেখেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, একটু নুন তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে দেশি চালের ভাত, গাটা ধোয়া হয়নি, বৃষ্টি চলে এলো বলে। চলো ভাতটা বাড়িয়ে নিতে হবে, যেহেতু বাড়ির ভাত। আমি তুলে নিয়েছি দুটো অপরাজিতা ফুলের পাতা, তুলসী পাতা। এখানে কিন্তু আমার মা দিকে দেখেছি পেয়ারা পাতাতে বাড়ায়, তার জন্য আমার কাছে পেয়ারা পাতা নেই, তার জন্য আমি এই পাতাটাই পেয়েছি, এই পাতাটা তুলে নিয়েছি, অপরাজিতার ফুলের পাতা। বার যখনই করি তখনই কিন্তু অনেক নিয়ম থাকে, তোমরা সকলেই জানো বারের অনেক নিয়ম। আমি এভাবে আর এক হাতে করে হবে না, স্ট্যান্ডে লাগিয়ে নেব, তার জন্যই।
হয়ে গেছে আমার বারের নিয়ম করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ ভাত বাড়িয়ে নিলাম। তোমরাও নিশ্চয়ই এভাবেই করো, ঠিক জানি না তোমার দাদাভাই বার করবে আর যেই করবে, বার করলে এরকমই করি আমরা, এটা নিয়ম করি, ঠিক আছে? চলো তাহলে এবার খাওয়া দাওয়ার পালা হবে, কিন্তু তোমার দাদাভাই কিন্তু এখনো আসেনি, খাবো কি করে? তোমার দাদাভাই না খেলে তো খেতে পাবো না, কেননা বারের ভাত ও বার করেছে, ও বার আগে খাবে তাহলে খাবো। ফোন করে দেখিনি কতক্ষণে আসছে, তারপরে আমরা খাবো। মেয়েটা তো ঘুমিয়ে গেছে আর বাবু গেছে দোকানে তোমার দাদাভাইয়ের একটু হেল্প করতে। চলো রাখলাম। এই দেখো ওরা চলে এসেছে আর ওদেরকে আমি ভাত দিচ্ছি, সকলকে দিয়ে দিই ওরা খাক, তারপরে আমি একটু পরে খাচ্ছি। একা একাই খাবো আজকে, কারণ ওদেরকে আগে খাইয়ে নিই, বারের ভাত যেহেতু। চলো ওরা খেয়ে নিয়েছে, ওদেরগুলো কুড়িয়ে নামিয়েও দিয়েছি। তারপরে দেখো আমি পোস্তর বাসনে ভাত নিয়ে নিয়েছি, শসা নিয়েছি, আলু পোস্ত, আলু ভাজা নিয়েছি আর পোস্ত বাটা নিয়েছি। পোস্ত বাটা খেতে আমার বেশ ভালো লাগে, কাঁচা তেল আর নুন দিয়ে মাখিয়ে। আর আমি দেখো আজকে ডাল নিয়ে নিই, বিরির ডাল হলে খুব ভালো খাই, কিন্তু আজকে তো বার, বিরির ডাল করতে পারবো না।
এই দেখো আজকে ভাত খেয়ে তখন একটু শুয়ে দিয়েছিলাম, আর এই মাত্র উঠলাম, এখনও রোদ ওঠেনি আর রোদ উঠবেও না আজকে, বৃষ্টি পড়ছে তখন। এই দেখো এখনও মানে অন্ধকার করে রেখেছে, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে রেডি হয়ে গেছি আমি, চললাম এবার। এই যে তোমার দাদা ভাই দেখো একটু মতো ঘুমালো, আর দেখতে পাচ্ছ কেমন করছে। আমাদের কি হয় জানো তো, একটু ক্লান্ত হয়ে গেলে একটু ঘুমিয়ে নিলে, আধ ঘন্টা মতো ঘুমিয়ে নিলেও একটু ফ্রেশ হয়ে যায়। আর এদের তা নয়, এদের এক ঘন্টা ঘুমালো তবুও ফ্রেশ হয়নি, আরও এখন দু ঘন্টা ঘুমাতো। ঘুম দেখো, ঘুম দেখো দেখো। তাহলে চলো আমরা বাজারে যাব। আর যেটা হচ্ছে আজকে বার, হোমের ওই উপাস করবে, ওই মানে কি বলে ওটা, মানে বার করেছে এই, আমি না, ওর জন্য আমাকে করতে হয়েছে, কারণ আমি রান্না করলাম বলে, আর রাতে খাবার হবে তার জন্য আমি শুধু করেছি, ঠিক আছে। উপোসটা আমি করবো না, তোমার দাদা ভাই করে, লোটন দেয়। কালকে তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, কালকের ব্লগ আসবে। চলো বাজারে যাবো এখন, মেয়েটা টিউশনি গেছে। তোমাদের দাদা ভাই পাম্পে তেল নিচ্ছে, আর একটু দাঁড়িয়ে গেলাম। এই দেখো তোমার দাদা ভাই পাম্প তেল নিচ্ছে, আর চলে এসেছি বাজারে প্রায়। এই যে এদিকে বাজার, ওইদিকে আমাদের ঘর, তো বাচ্চা এদিক থেকে এলাম, তেল নিয়ে চলে যাবো। আর এদিকে এই যে তোমার দাদা ভাই পাম্প। তবে চা খেয়ে নি, চা তো খেতেই হবে। এই দেখো চা, চা একদম মেন বাজারে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে। আড়াইশো নিয়ে এলাম। চলো হাটে চলে এসেছি, হাটে সবজি নিয়ে নেবো কালকার জন্য। ভেন্ডি, যেহেতু তোমাদের দাদা ভাই কালকে উপোস থাকবে, তার জন্য শুধু ভেন্ডি সবজি ডাল করে দিলেই ছুটি হবে কাল, তাই না? এবার দোকানে চলে এলাম, তোমাদের দাদা ভাইয়ের জিনিসগুলো নিয়ে নিই।
দেখো চলে এলাম ঘরে, আর নিরামিষ সিঙ্গারা নিয়ে এলাম তিনজনের তিনটা, বাবুর একটা, আমার একটা, আর মেয়েটার একটা। আর নিয়ে এলাম হলো এই যে দুটো খাতা নিয়ে। হাই হাই, জয় মা, জয় মা, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা। আর বাবু বলছিল মা মোলাট, এই দেখো একটা মোলাট নিয়েছি, আর নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের একটা শর্ট প্যান্ট, আর একটা নিয়েছি বারোমুন্ডা প্যান্ট, আর নিয়েছি একটা গামছা, এগুলো চাই কালকে। আর নিয়েছি হলো পুজোর জিনিস, এখানে রয়েছে কলা, আপেল, কলাগুলো একটু কাঁচা কাঁচা রয়েছে, এই যে কলা আপেল। তো কালকে ভেন্ডি রয়েছে। এই দেখো একটা গামছা, এখানে রয়েছে প্যান্টটা, এখানে রয়েছে শর্ট প্যান্টটা। করছে মেয়েটা, চাটা খেয়ে নি। তুমি দোকান যাবে আর দোকান? তখন চা খেয়েছি, আর কিছুই দেখায়নি, সন্ধ্যা হয়ে গেছে। দেখো বাবু এখানে ভাত ছিল, বারের ভাত, পোস্ত ছিল, আলু ভাজা আর ডাল, ও ভাত খাচ্ছে, আমি চা মুড়ি খাচ্ছি। দেখতে পাচ্ছ খিদে পেয়েছে। চলো তাহলে খেয়ে নিই। আবার সিঙ্গারা রয়েছে, বাবু এখন সিঙ্গারাটা খায়নি, আমি কিন্তু খেয়ে নিয়েছি এসেই, মেয়েটাও খেয়েছে, আমি খেয়েছি। বাবু এই দেখো বাবু খাচ্ছে সিঙ্গারাটা, ও চাটনি দিয়ে খায়, তার জন্য দেখো চিকটাতেই খুলে নিয়েছে আর খাচ্ছে। আর আমি কিন্তু নুন দিয়ে খেয়েছি, বিট নুন দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। এই যে আজ হবে ডিনারে লুচি আলু ভাজা। লুচি আলু ভাজা হলে আর কিছু চাই না আমাদের, কিন্তু আমার আর মেয়েটার। তোমাদের দাদা ভাইও সেই রকম আলু ভাজা খাবে না, চা নেবে আর একটু আলু ভাজা নেবে। আর বাবু তো লুচির সাথে বেশি খায়, কি জানো তো, ও খায় হলো চানাচুর, চানাচুর দিয়ে লুচি বেশ ভালো খায়, তার জন্য ওকে চানাচুর দিতেই হবে, কিছু করার নেই।
চলো আমার লিচি কেটে নিয়েছি, আজকে লুচি হবে, লুচি আলু ভাজা করব। হ্যাঁ
চলো ভেজে নিই। এই দেখো ভাজা হয়ে গেছে প্রায়, মেয়েটা ভাজছে, আমি বেললাম।
হ্যাঁ, তো কি বলতে চাইছিস তুই তাহলে? আমি যখন
আর আলু ভাজা, এদিকে আমি আলু ভাজা কেটে রেখেছি। চলো এবার ওই লুচিটা হয়ে গেলেই বসিয়ে দেবো আলু ভাজাটা।
দেখছি তো কত দেরিতে গিয়েছে।
বেশ লঙ্কা ঝাল ঝাল করে আলু ভাজাটা ভাজবো।
সন্দীপ কি ও টিউশন পড়ে?
আর মেয়েটা বলছে মা আজকে ম্যাগি মশলা ছড়িয়ে দেবে। ম্যাগি মশলা ছড়াবো না, ওরটাতে শুধু ছড়িয়ে দেবো, ঠিক আছে?
আর কে? সৈনিক আলাদা, মন্টি আলাদা?
আর আমার ইচ্ছে নেই, যেহেতু তোমাদের দাদা ভাই খাবে না, তো আমিও খাবো না।
হ্যাঁ। আমি তো ওকে জানি সৈনিক নাম।
ঘি দিয়ে না কি দিয়ে তৈরি আজ বার করেছে, তার জন্য খাবে না। আর আমিও তখন আর দিচ্ছি না, ওরটাতে একটু দিয়ে দেবো, ও যেহেতু পছন্দ।
আমি ভাবছি সন্দীপ, তখন আমার গাজল দিচ্ছি, ওর নাম শুনলে আমার গাজলে যায়।
এ দেখো এদিকে আমার আলু ভাজা কাটা হয়ে গেছে, এই যে এগুলো কিন্তু এখনও ধুইনি, ধুয়ে নেব আর ভাজাটা বসিয়ে দিই। চলো ডিনার রেডি হয়ে গেছে, আলু ভাজা লুচি নিয়ে বসে পড়েছি আজকের ডিনার। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কালকে সকালে আবার আসবো, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। যদি ব্লগ ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর কালকে কিন্তু হোমের ব্লগ আসবে, ধামাকা ব্লগ, দেখতে ভুলো না। Tata, good night.